আজকে হচ্ছে আমার প্রিয় মানুষটার জন্মদিন, তাহলে তাকে যদি একটু গুছিয়ে রান্না বান্না করে খেতে না দিই কেমন লাগে বলো তো? আমি যদি বাজারে যেতে পারতাম তাহলে মাছটা আমি নিজেই কিনে আনতাম, ওই কাজটাই তো আমি একদমই পারি না। তো যাই হোক, ঘরে যা সমস্ত সবজি ছিল তাই দিয়ে অনেক রকমের তরকারি করে নিয়েছি। আর বাবাকে বলেছিলাম একটু চিংড়ি মাছ আর একটু কাতলা মাছ এনে দাও।
এনে দাও।
মশাইকে কিন্তু আজকে বাজার করতে একদমই দিইনি, আমরা যেমন পেরেছি সেটাই ওকে রান্না করে দিয়েছি।
মা আসছে, মা একটু আশীর্বাদ করবো তোমার?
হ্যাঁ,
না, করে দাও, করে দাও তাড়াতাড়ি।
দাও এদিকে আসো।
পায়েস একটু খাইয়ে দাও।
দাঁড়া, এগিয়ে দি, দাঁড়া।
দেখো বাটিটা ধরো।
অল্প করে দিতে হবে, এখন তো মিষ্টি
হ্যাঁ,
হুম হুম খাইনি, পায়েসটাও অমৃত লাগবে। রাখো।
পায়েসটা খাইয়ে জল
জলের বোতল কই? জলের গ্লাস,
হ্যাঁ, গ্লাসটা
কোল্ড ড্রিঙ্কস দিয়েছি।
কোল্ড ড্রিঙ্কসের গ্লাস দিয়েছ?
হ্যাঁ, এখন মঞ্চে আশীর্বাদ করতে আসছে বাবা।
নারায়ণ পুজো করছিল, দেরি হয়ে গেল।
হাসির কি আছে, সামান্য কথা।
আসো।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মার হয়ে গেছে, এবার তোমার।
সোজা মুখ সোজা করো।
হ্যাঁ, দেখা করলে চলবে না কিন্তু।
হয়েছে?
হ্যাঁ, আর কিছু করতে হবে না।
আর কি করতে হবে?
একশো টাকা পেয়ে গেছি,
খাই খেতে খাইয়ে টাইয়ে দিতে হয় না?
দাও পায়েস খাইয়ে দাও তাহলে।
একশো টাকা পেয়ে গেছি বাবি, দে দেখ সাইকেলটা চকচকে চকচকে নোট।
ওটা দই, এটা দই বাবা, টক দই।
পায়েস এইটা
এটা রাখো তো ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
এবার জল দিলেই তো হবে,
দাও, এই যে জল, জলও আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, যেটা না।
আর কিছু না তো?
তা আমাকে একশো টাকা দাও দিই।
শুনতে পারবো,
দেখো, আমাকে দেবে না পয়সা?
শুনতে পারবো দেখি।
হ্যাঁ
আমি দেবো না পয়সা?
দেবে দাও,
থাক থাক থাক, ছাড়ো।
তো কি কি রান্না করেছি আসো একবার বলে দিই।
পয়সা তো এখন কারোর অভাব নেই।
তো চলো এবার বলে দিই কি কি রান্না করেছি। তো শুক্তোটা তো বললামই মা রান্না করেছে। এখানে ডাল, এটা আছে পটল চিংড়ি, আছে কাতলা মাছের দই কাতলা, ঠিক আছে, স্যালাড আছে, পায়েস আছে, আর টক দইটাও ভালোবাসে, টক দই দিয়েছি।
হুম,
আর এখানে আছে পাঁচ রকমের ভাজা। ও কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস আছে, জল আছে।
সে অনেক খাবার, এত খাবো কি করে এখন রেখে দিয়ে।
হ্যাঁ, যা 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 পেরেছি করেছি, এটা যা মানে হয়েছে তাই রান্না করে দিয়েছি।
হুম,
খাও। মাছের মাছগুলো পিসগুলো দেখো কত বড় বড়।
ভালো আছে। তাহলে কি খাওয়া শুরু করবো নাকি?
পাকা চালাবি না?
হ্যাঁ হ্যাঁ খাও, ডালটা দিয়ে খাও, ভাজাগুলো।
ঠিক আছে, ঠিক আছে।
ও প্রথমে শুক্তো খাও।
তো প্রথমে শুক্তো, এইটা শুক্তো, ঠিক আছে।
হ্যাঁ, ফ্যান চালাও বাবা এবার। ভাত তো শুক্তো দিয়ে শেষ হয়ে গেল,
হুম, বেশি ভাত খাবো না, এত খাওয়ার টাইম আমার নেই।
এখনো ডাল ডাল ভাজা পড়ে আছে, পটল চিংড়ি পড়ে আছে, মাছটাও পড়ে আছে। ঠিক আছে, আস্তে আস্তে খাও।
আমি একবার ডাইরেক্ট মাছে চলে যাচ্ছি।
আচ্ছা, তাহলে পটল চিংড়িটা দেখে খেয়ে নি, বুঝলে তো?
হ্যাঁ তাই খাও তাহলে। না মাছটা খাও তাহলে।
মাছটা খাবো তাহলে, মাছটা খাবো।
হ্যাঁ মাছটাই খাও তাহলে।
না না, সব রকম একটু একটু খাক না।
সে পটল চিংড়ি একটু নিয়ে নিচ্ছি, অসুবিধা নেই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়েই গেছে, তো বাদ বাকি আর ব্লগ আমি কন্টিনিউ করতে পারিনি, ঠিক আছে। তো আমার দাদা এসেছিলো বাড়িতে, দাদার সাথে অনেক কথা টথা বললাম, গল্প করলাম। কদিন পর আমরাও দাদাদের বাড়িতে যাবো। তো যাই হোক, খুব একটা আনন্দের সঙ্গে যাবো না, একটু খারাপ লাগারও ব্যাপার আছে। তো যাই হোক, চলো আজকের মতো তাহলে ব্লগটা এইটুকুনি থাক, দেখা হচ্ছে আর পরের ব্লগে, ঠিক আছে? টাটা।